দমদম পার্ক ভারত চক্র ক্লাবের পক্ষ থেকে 24তম বর্ষের দুর্গোৎসবে the colourful লাইফস্টাইলের সমস্ত দর্শক বন্ধুদের আমরা জানাই শারদ শুভেচ্ছা। এবছর দমদম পার্ক ভারত চক্রের উপস্থাপনা উড়ান। তবে আরও ডিটেলে বলতে গেলে জামদানির উড়ান। আমরা জানি, প্রত্যেক মানুষই জানি জামদানি কথাটার উৎস হচ্ছে শাড়ি, কিন্তু প্রকৃতপক্ষে সেটা শাড়ি নয়। 2000 সালের পুরনো গল্প। জামদানির উত্থান হয় বাংলাদেশে, অবিভক্ত বাংলায়, সেটা কোনো সময় পশ্চিমবঙ্গে, কোনো সময় পূর্ববঙ্গে। আজকে আবার পশ্চিমবঙ্গে বর্ধমানে একটি গ্রামের মধ্যে এই জামদানি শিল্পের কাজ হয়। জামদানি হচ্ছে একটা এমব্রয়ডারি আর্ট এবং এই আর্টটাকে তুলে ধরাটাই আমাদের এবছরের প্রয়াস। অদিতি চক্রবর্তী শিল্পীর তার চিন্তাভাবনার মাধ্যমে এই জামদানি শিল্পী যারা, তাদেরকে ট্রিবিউট জানানোর জন্য এই দমদম পার্ক ভারত চক্রের এবছর। এবং এতে আমাদের যে প্রতিমা রূপ, সেটা যখন আপনারা দেখবেন এই চ্যানেলে, তখন দেখতে পারবেন প্রতিমা রূপটি ছোট্ট একটি গ্রামের মেয়ে, যার বিনুনি করা চুল, বো লাগানো আছে, সে হচ্ছে আমাদের মধ্যে রয়েছেন মা রূপে সে পূজিত। দমদম পার্ক ভারত চক্রের এই পুজো অবশ্যই আপনারা দেখতে আসবেন এবং আশা করব আপনাদের এই নান্দনিক দৃষ্টিভঙ্গি এবং জামদানির সম্বন্ধে আপনাদের ধ্যান ধারণাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করবে এবং জামদানি শিল্পটাকে যাতে আরও ভালো করে তুলে ধরা যায় বিশ্বের কাছে, সেই প্রয়াসটা করব। ধন্যবাদ।